ঘুম থেকে উঠে প্রত্যেক দিনের মতো সে এক কাজ, এই কাজগুলো না ঘুম থেকে উঠে করতেই হয়। আর এরপরে যে কাজগুলো থাকে সেগুলো মানে পরপর না করলে হয়, মানে যখন তখন করলেও হয়, কিন্তু ঘুম থেকে উঠে না আমার প্রথমে ঘর ঝাড় দেওয়া আর ঘর মোছা, এটা মানে প্রথম কাজ আমাকে করতেই হবে, তারপর অন্য কোনো কাজে আমি হাত দেবো। তো চলো আমি ঘরটা মুছে নিই আর তোমরা ফুল ব্লগটা দেখতে থাকো। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক অনেক ভালো আছি। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাচ্ছি আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর এখন বাজছে সকাল 9টা। তো বাড়ির সব বাসি কাজকর্ম সেরে দেখো আমি চলে এসেছি আমাদের সেই জমিতে, আলু বাড়ি, পেঁয়াজ বাড়ি, শাক বাড়ি। তো দেখো আমাদের পনকার শাকগুলো কত বড় হয়ে গেছে। আর কালকে বাবা নিয়ে গেছিলো পালং শাক, আজকে করবো পনকার শাক। তো আমি ঝোলা আর কাস্তে নিয়ে এসেছি, বড় বড় হয়ে গেছে, এখন কাস্তে করে কেটে নেবো। আর আমাদের জন্য নেবো আর কাকাদের জন্য নেবো। তো এক ঝোলা আর কি, এক ব্যাগ শাক তুলতে হবে। তো চলো আমি শাকগুলোকে কেটে নিই। এখানে দুভাগ শাক আছে, একটা কাকাদেরকে দেবো আর একটা আমাদের। আর কতটা জায়গা দেখো আমি ফাঁকা করে ফেললাম। এই দেখো দুই বাড়ির জন্য শাক কাটলাম আর কতটা জায়গা ফাঁকা হয়ে গেল। আর ওই যে দেখছি পালং শাকগুলো, পালং শাকগুলো আর একটু বড় হোক তাহলে খেতে ভালো হবে। আর এই যে আর এতটা থাকলো। আমাদেরকে বলাই হয়নি যে রুদ্র বাবা বাজারে গেছিলো, তো বাজার থেকে দেখো সামুদ্রিক মাছ নিয়ে এসছে। বাজারে বলছিল এগুলো নাকি রকেট মাছ, কিন্তু এই মাছগুলো আমাদের গ্রামে বিক্রি করতে আসে, ছোট ছোট নিয়ে আসে, তাই ও বাজারে বড় বড় মাছ পেয়েছে, তার জন্য নিয়ে এসছে। দেখে মনে হচ্ছে যেন ইলিশ মাছ। তো দেখি কিভাবে এটাকে রান্না করব। শ্বশুরমশাই বলছিল যে সর্ষে দিয়ে রান্না করতে, তো ভাবছি সর্ষে দিয়ে রান্না করব। অনেকক্ষণ পর আবার শ্যুট করছি, আর এখন বাজে প্রায় 1:30। তো কি হয়েছে, মোবাইলে চার্জ ছিল না, তার জন্য এতক্ষণ শ্যুট করতে পারিনি। তো আজকে রান্নাবান্না হয়ে গেছে, আর সকাল সকালে আজকে রান্নাবান্না করেছি, কারণ ভাগ্নির ডান্স কম্পিটিশান আছে, মানে নাচের অনুষ্ঠান আছে, তো সেখানে যাবে আর কি বিকেলবেলা, তার জন্য সকাল সকালে আর কি রান্নাবান্না সব সেরে ফেলেছি। আর রুদ্রকেও খাওয়ানো হয়ে গেছে, এখন মাকে খেতে দিয়েছি। আর রুদ্রর বাবা আর বাবা গেল এখন স্নান করতে, ওরা আসবে, দিয়ে তখন ওদেরকে দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নেবো। মা কেমন হয়েছে রান্না? মাছ তোমরা তো দেখেছো, মাছ বাছা পর্যন্ত আর কি আগে শ্যুট ছিল, তারপর আর কোনো শ্যুট করা হয়নি। তো মাছটা সর্ষে দিয়ে আর কি রান্না করেছি। তো মায়ের মুখে তো শুনলে, মা বললো ভালো হয়েছে আর কি, বাবাই বললো যে সর্ষে দিয়ে করতে, তাই সর্ষে দিয়ে রান্না করেছি। আমার বরটা এইমাত্র স্নান করে এলো, আর ওকে আজকে হিরো হিরো লাগছে, কারণ দাড়িগুলো তো তোমরা আগের ভিডিওতে দেখেছো, পিকনিকের ভিডিওতে দেখেছো কত বড় বড় দাড়ি ছিল। তো দাড়ি কাটার জন্য মানে রোজ দুবেলা আমার ওর সঙ্গে ঝগড়া হচ্ছিল যে তুমি দাড়িগুলো কাটো, দাড়িগুলো কাটো।
দুবেলা কথা শুনতে হচ্ছিল।
পাড়ার লোক অবধি বলছিল জানো যে তুমি দাড়িগুলো কাটিয়ে দেখতে তোমাকে খারাপ লাগছে। তো আজকে গেছিলো, দাড়ি কেটে এসছে, দেখো তো কত সুন্দর লাগছে মুখটা, বলো তো কত সুন্দর চকচকে মুখটাকে একদম কালো করে রাখছিল, কি ভালো লাগে।
মানে
এবার কি সুন্দর এখন হিরো হিরো টাইপের লাগছে, তাই না? চলো বসো, ভাত দিই।
ভাত দাও।
বাজার থেকে নিয়ে এসেছিলো, কী নিয়ে এসেছিলো তুমি? আমি দেখিনি, দিদি সব রেখেছিল, ফুলকপি, আলু, টমেটো এসব নিয়ে এসেছিলো। আর নিয়ে এসেছিলো মাছ। তো কেমন লাগছে বলো মাছ খেতে?
সমুদ্রের মাছ শখ করে নিয়ে গেছিলাম, বড় মাছ।
হুম, রান্নাটা কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
মা বললো ভালো লাগছে, তুমি বলছো ভালো লাগছে, তো ভালোই হয়েছে নিশ্চয়ই।
সরষে মরষে দিন করেছে, ভালো লাগছে।
তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া করে রুদ্রসোনাকে ঘুম পাড়ালাম, পাড়িয়ে এখন এসছি ভাগ্নিকে শাড়ি পরাতে। ভাগ্নির তো নাচের প্রোগ্রাম আছে, ডান্স প্রোগ্রাম আছে। তো এই যে দেখছো শাড়ি, এই শাড়িটা ভাগ্নিকে পরাবো। আর এই যে ভাগ্নি বসে আছে, তো চলো শাড়িটা পরাই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ভাগ্নিকে দেখো সাজিয়ে দিয়েছি, একদম রেডি করে দিয়েছি। ভাগ্নিকে সাজিয়েছি মীরার সাজ। তো তোমরা কমেন্ট করে জানিও যে ভাগ্নিকে কেমন লাগছে। আর ওদের ম্যাম আর কি যেভাবে ওকে বলে দিয়েছিল সেভাবেই আমি করেছি সাজটা। তো জানি না কেমন হবে, আগে কোনো দিন না কোনো মানে প্রোগ্রামের জন্য কোনো কাউকে আমি কোনো দিন সাজাইনি, তো এই প্রথম আর কি সাজালাম। তো কি বলবে না বলবে আমি জানি না। তো তারপর দেখো ভাগ্নি বাইরে এসে আর কি নাচটা একটু প্র্যাকটিস করে নিচ্ছে যাওয়ার আগে। আমার যাওয়ার একদমই মানে কথা ছিল না। তো কি বলতো, রুদ্র খুব কান্নাকাটি করছে, মানে দিদিকে মানে সাজুগুজু করে দিয়েছে, ও দেখেছে, দিয়ে বলছে মা আমি যাব আমি যাব, খুব বায়না করছে, খুব কান্নাকাটি করছে যাবো যাবো করে। তার জন্য শাশুড়ি মা শ্বশুরমশাই বললো ঠিক আছে ওকে নিয়ে যাও, আর এমনিতে তো ওকে নিয়ে বেড়াতে যাওয়া হয় না, যাও একটু ঘুরে এসো। দেখো ওকে রেডি করে দিয়েছি, তারপরে আমি রেডি হলাম, রুদ্রকেও রেডি করে দিয়েছি। আর এখন আমরা যাব ভাগ্নির ডান্স প্রোগ্রামে। আর প্রোগ্রামটা হচ্ছে রামপুরহাটে কলেজ মাঠে বইমেলা বসেছে, তো ওই বইমেলাতে ডান্স প্রোগ্রামটা আছে। আর আমি ডান্স প্রোগ্রাম সবই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো চলো এখন যাওয়া যাক। বন্ধুরা দেখো যেখানে ভাগ্নির প্রোগ্রাম সেখানে আমরা পৌঁছে গেছি। আর আমাদের আসার আগে প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো ভাগ্নির প্রোগ্রাম এখনও হয়নি, তো একে একে অনেক প্রোগ্রাম হবে, তারপরে ওদের প্রোগ্রাম হবে। তো আমরা গিয়ে সামনে চেয়ারে বসলাম, আর আমাদের আসার আগেই অনেক লোকজনও চলে এসছে। তো অনেক পরপর নাচ হলো, তারপরে ভাগ্নিদের নাচ শুরু হলো। তো সত্যি ভাগ্নি খুব নার্ভাস ছিল, কারণ এটাই ভাগ্নির আর কি প্রথম স্টেজ প্রোগ্রাম, এত বড় প্রোগ্রাম আগে কখনো মানে স্টেজেই ওঠেনি। আর ও কি আমাদের বাড়িরও যারা যারা আমরা গেছিলাম আমাদেরও খুব নার্ভাস ফিল হচ্ছিলো, আমাদেরও খুব ভয় করছিলো কেমন করবে না করবে। আর এখানে অনেক মানুষজন আছে, সাংবাদিক আছে, দেখো কত শয়ে শয়ে মানুষ আছে, সত্যি আমাদেরই নার্ভাস লাগছিলো কেমন করবে না করবে। তো শেষমেশ ভাগ্নি আর কি ভালোই নাচ করেছে, সবাই খুব ভালো বলেছে, সবার খুব ভালো লেগেছে। এবং নাচ শেষে ওদেরকে একটা অ্যাওয়ার্ড ও শংসাপত্রও দিয়েছে। তো সত্যি খুব ভালো লেগেছে সবার। আর এতটা ভালো করতে পারবে সত্যি আমরাই মানে বুঝতে পারিনি, খুব খুব সুন্দর নাচ করেছে। ভাগ্নি সেই যে বাড়িতে ভাত খেয়ে এসেছিলো, তারপরে তো কিছু খেতে দেওয়া হয়নি ওকে, সাজ পোশাক আর কি মেকআপ নষ্ট হয়ে যাবে বলে। তো ভাগ্নি নাচ শেষে দেখো আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছি, আর এখানে সবাই মিলে আমরা এখন চাউমিন খাচ্ছি। তো সবাই এখানে হাফ প্লেট করে চাউমিন নিয়েছি, কারণ ফুল প্লেট খাওয়ার খেতে পারবো না। এদিকে দিদি জামাইবাবুকে খাইয়ে দিচ্ছে, আর ওই যে দেখো ভাগ্নি খাচ্ছে আর কি, আর আমরা সবাই একসাথে চাউমিন খাচ্ছি। তো এবার গিয়ে একটু মেলায় ঘুরবো, তারপর তো বাড়ি যেতে হবে, কারণ অনেক রাত হতে যাচ্ছে। আর এদিকে দেখো রুদ্রসোনাকে দেখো, ও পড়ে গেল ওই ডিমটাকেও ছাড়বে না, মানে ডিম খেতে এতটা ভালোবাসে কি বলবো।
খাওয়া দাওয়া শেষ করে দেখো আমরা চলে এসেছি মেলার মাঠে, আর এই সেই বই মেলা। তো আমরা এখন মেলাটা ঘুরছি। আর দেখো মেলাতে পুরো ফাঁকা, মানুষজন নেই। কি বলতো, এখন তো শীতের রাত, এমনিতেই শীতের জন্য মানুষ ঘর থেকে বেরোচ্ছেই না, তো অনেকটাই রাত হয়ে গেছে, সবাই বাড়ি চলে গেছে। আমরা আসি তখন অবশ্য অনেকটাই জাঁকজমক আর কি ভিড়ভাট্টা ছিল। তো এবারে আমরা একটুখানি ঘুরে আমরাও বাড়ি চলে যাব, কারণ অনেকটা রাত হচ্ছে আর খুব ঠান্ডাও করছে।
তো বন্ধুরা, ভাগ্নির প্রোগ্রাম শেষ, আর এটা হচ্ছে ভাগ্নির প্রথম স্টেজ প্রোগ্রাম, তাও খুব ভালোই নেচেছে। আর নাচ দেখার পর দেখো আমরা এখন মেলায় ঘুরছি, মেলা ঘোরাও প্রায় শেষ, গোটা মাঠে আমাদের ঘোরা হয়ে গেল। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, অনেক রাতও হলো, আবার বাড়ি যেতে হবে, খুব শীত করছে। দেখো বাবুকে একদম ঢাকুমুকু নিয়ে নিয়েছি। তো চলো এখানে শেষ করছি আজকে ভিডিওটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন একটি ব্লগে। আজকের মতো টাটা।